বেশ কিছুদিন ধরেই রাজ চক্রবর্তী ও শুভশ্রীর প্রণয় নিয়ে সাড়া ফেলেছে টালিপাড়ায়। এই নিয়ে চলছে নানা গুঞ্জন ও সমালোচনা। টালিগঞ্জের পরিচালক রাজ চক্রবর্তীর বাগদত্তা নায়িকা শুভশ্রীকে এবার বিদায় বলেছেন। শুক্রবার সকালে রাজ শুভশ্রীকে তার হাইল্যান্ড পার্কের ফ্ল্যাট থেকে শুক্রবার সকালে রাজ শুভশ্রীকে তার হাইল্যান্ড পার্কের ফ্ল্যাট থেকে একরকম বের করে দিয়েছেন বলেই জানা গেছে। পরিচালকের ঘনিষ্ঠ সূত্রের বরাতে ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, সকালে উঠে নাকি রাজ বলেন, আমি খুব ইমোশনাল মানুষ, কিন্তু তোমার সঙ্গে থাকা আমার পক্ষে সম্ভব নয়। আমার নানা রকম মানসিক সমস্যা হচ্ছে। আমি এই সম্পর্ক থেকে বেরিয়ে যাচ্ছি, তুমিও ফ্ল্যাট ছেড়ে চলে যাও। আমার ড্রাইভার তোমায় বাড়ি ছেড়ে আসবে। ব্রেকআপের কারণে নায়িকা শুভশ্রী অসুস্থ হয়ে পড়েন। সারা রাত তাকে অক্সিজেন দিয়ে রাখা হয় বলেও জানা যায়। এমন খারাপ অবস্থাতেও শুভশ্রীকে হাসপাতালে না নেওয়ার পরামর্শ দেন রাজ। জানুয়ারিতে পিসিচন্দ্র গার্ডেনে রাজ শুভশ্রীর বিয়ের কথা ছিল। এখন আর সেটা সম্ভব হবে বলে মনে করছেন না ঘনিষ্ঠজনরা।